গাইস, আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে হচ্ছে একটা বিষয় নিয়ে শেয়ার করবো, সেটা হচ্ছে সিঙ্গাপুরে একটা মানুষের কেমন টাকা খরচ হয়ে থাকে এক মাসে। অনেকে হচ্ছে আমাকে এই বিষয়টা নিয়ে হচ্ছে আর কি কমেন্ট করে থাকেন, যারা হচ্ছে নতুন আর কি আসতে চায় তারাই বেশিরভাগ আর কি কমে। তো খরচটা হচ্ছে যার যার পার্সোনাল বিষয়, কারণ একজনের বেশি হয় একজনের কম হয়। তারপর হচ্ছে বেসিক একটা ধারণা মানে ধারণা দিব আর কি ভিডিওতে যে একটা মানুষের হচ্ছে সিঙ্গাপুরে কেমন টাকা হচ্ছে, কেমন ডলার হচ্ছে খরচ হয় এবং বাংলাদেশি টাকা কেমন টাকা খরচ হয়। তো নাম্বার আর কি আপনার এক নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে খাবার দাবার খরচের। তো আপনি সিঙ্গাপুরে ক্যাটারিংয়ের ব্যবস্থা আছে, এক মাসের পরে আপনার টাকা দিতে হয়। যদি আপনি ক্যাটারিং খান সেক্ষেত্রে হচ্ছে আপনার লাগবে হচ্ছে একশো চল্লিশ ডলার অথবা একশো তিরিশ ডলার এমন লাগবে। তো ধরেন একশো চল্লিশ ডলার ক্যাটারিং আর কি আপনার খরচ। তারপর হচ্ছে যদি আপনি রান্না করে খান, অনেকেই হচ্ছে অনেকে হচ্ছে আপনার রান্না করে খায়, যেমন আমি হচ্ছে রান্না করে খাই। তো আপনি যদি রান্না করে খান সেক্ষেত্রে হচ্ছে টাকাটা একটু আপনার বেশি কম লাগবে, কারণ যত বাজার করে খাবেন নিজে। তো তারপরেও আর কি আপনার একশো চল্লিশ ডলার রাখবে যদি আপনি আর কি রান্না করে খান। তারপর ধরেন আপনি মোবাইল যদি ইউজ করেন তো এখানে একটা আপনি মেগাবাইট কিনবেন, এমবি কিনবেন। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে আপনার টিপিজি সিম ইউজ করি, যেটা হচ্ছে আমি যদি দশ ডলার ভরি সিঙ্গাপুরে তাহলে আমি এক মাস অনায়াসে আমি চলতে পারি, ঠিক আছে। আমি ভিডিও আপলোড করি, তারপর হচ্ছে আমি অনেক পরিমাণে অনলাইনে থাকি, তারপর আমি এক মাস আর কি অনায়াসে চলতে পারি দশ ডলার দিয়া। তারপর অনেক সিম আছে আপনার অনেক রকম অ্যামাউন্ট লাগে আর কি। তো টিপিজি আমি ইউজ করি, তার জন্য আমি টিপিজি বললাম। তারপর হচ্ছে আপনি যদি এমআরটি আর কি এমআরটি আছে, তারপর হচ্ছে বাস আছে, এমআরটি আর বাসের যে কাট আছে এটা কিন্তু সেম একই, একটা দিয়ে হচ্ছে আপনি চলতে পারবেন। তো এমআরটি বিষয়টা হচ্ছে আপনি যদি প্রচুর পরিমাণে ঘুরেন আমার মতন, আমি কিন্তু সিঙ্গাপুরে প্রচুর ঘুরি, তাহলে আপনার বেশি আর কি ডলার খরচ হবে। তারপরেও আপনি যেন রাখছি হচ্ছে আপনার এমআরটি যেটা রাখছি আপনার চল্লিশ ডলার হলে আপনি এক মাসে আপনি ঘুরতে পারবেন, ঠিক আছে। তো আপনি প্রতিদিন তো আর ঘুরবেন না, রবিবারে হচ্ছে আপনি ঘুরবেন, তারপর চল্লিশ ডলার আপনার লাগবে না। তারপর আর কি আমি বললাম আর কি চল্লিশ ডলার, ঠিক আছে। তারপর যদি আপনি ধরেন ধূমপান করেন, ঠিক আছে, যদি আপনি ধূমপান করেন সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন ষাট ডলারের মতো লাগবে। যেহেতু আমি ধূম মানে আর কি আমি ধূমপান করি না, সেক্ষেত্রে এটা আমি একটা আইডিয়ার উপরে আর কি বললাম, যেহেতু আমি ধূমপান করি না তো আমার এটা আইডিয়া নেই। তারপর আপনার একশো ষাট ডলারের মতো, সরি শুধু ষাট ডলার আপনার লাগবে। তারপর অন্য অন্য খরচ বলতে হচ্ছে আপনার যদি আপনি সিঙ্গাপুরে ধরেন আপনি একটা পারফিউম কিনলেন অথবা কসমেটিক কিনলেন অথবা একটা টি শার্ট কিনলেন, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ঘুরতে যাবেন, একটা জিনিস পছন্দ হলো ওটা কিনবেন, আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেটা ধরলাম আমি পঞ্চাশ ডলার, ঠিক আছে। তো সব মিলে যদি হিসাব করি সেক্ষেত্রে যদি আপনি ক্যাটারিং খান সেক্ষেত্রে হচ্ছে আপনার তিনশো ডলারের মতন খরচ হবে, ঠিক আছে, এক মাসে যদি আপনি ধূমপান করেন আর কি তিনশো ডলার খরচ হবে। সেক্ষেত্রে বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় আপনার আঠাশ হাজার টাকার মতো, আঠাশ হাজার টাকার মতন আপনার খরচ হবে। আর যদি আপনি ধরেন রান্না করে খান সেক্ষেত্রে হচ্ছে আপনার খরচ হবে তিনশো বিশ ডলারের মতন।
তারপর এখানে যদি আপনি ধূমপান না করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আরও টাকা সেভ হবে, অথবা আপনি যদি এদিকে সেদিকে বেশি না ঘুরেন সেক্ষেত্রে আরও টাকা সেভ হবে। কারণ খরচটা হচ্ছে এটা এক একজনের পার্সোনাল বিষয়, অথবা এক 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 একজনের এক এক রকম হয়ে থাকে, সবার তো একরকম খরচটা হয় না। অনেক মানুষ আছে কম খরচ করে, অনেক মানুষ আছে বেশি ডলার খরচ করবে। তো এটা এক এক মানুষের এক এক রকম হচ্ছে খরচটা। তারপর আমি একটি স্যাম্পল একটা হিসাব আর কি আপনাদেরকে দিলাম, বেসিক একটা হিসাব দিলাম যে আপনার আড়াইশো ডলার অথবা তিনশো ডলারের মতন খরচ হলে আপনি সিঙ্গাপুরে আপনি অনায়াসে খুব সুন্দর করে চলতে পারবেন। এ হচ্ছে বিষয়, মানে বিষয়টা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আছি এখন হচ্ছে মেরিনা বে, পিছে দেখতেছেন আপনার মেরিনা বে সেন্স, যে হচ্ছে আপনার শিপ যে বিল্ডিংটা বিল্ডিংটা আর এই পাশে হচ্ছে আপনার রাস্তা, খুব সুন্দর হচ্ছে ভিউটা। এখন হচ্ছে রাত্রে বাজতেছে প্রায় আপনার আটটা বাজতেছে আর কি। তো এই আপনার মানে বিষয়টা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।